আমাদের এলাকার মসজিদের হাফেজ সাহেব রমজানে কোরআন শরীফের খতম করেন 18তম রাকাতে 27 তারিখের রাত্রিতে। পরবর্তীতে 19 এবং 20তম রাকাতে তিনি সূরায়ে বাকারা শুরু থেকে নিয়ে উলাইকা আলা হুদাম্মির রব্বিহিম এই পর্যন্ত পড়েন, এর পরের রাকাতে মুফলিহুন পর্যন্ত পড়েন। এইভাবে কি নামাজটি সহি হয়? খতম কি পূর্ণ হয়? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, আপনাদের এলাকার যে নিয়মটি চালু রয়েছে এটা সঠিক নয়। নামাজ বিশুদ্ধ হয়ে যাবে, কিন্তু এই নিয়মটি বিশুদ্ধ নয়। এই ক্ষেত্রে বিশুদ্ধ নিয়ম হচ্ছে 27তম রাত্রিতে, যে কোনো রাত্রিতে হতে পারে, তবে খতম পূর্ণ হবে 19তম রাকাতে। 19তম রাকাতে সূরায়ে নাস পড়ে খতম পূর্ণ হবে। 20তম রাকাতে সূরায়ে বাকারা শুরু থেকে নিয়ে আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এখান থেকে নিয়ে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এই পর্যন্ত তিনি শুধু 20তম রাকাতে পড়বেন। এইটাই হচ্ছে মুস্তাহাব তরিকা। এইভাবে ভবিষ্যতে হাফেজ সাহেবকে খতম পূর্ণ করতে বলবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন খুলাসাতুল ফতোয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 98, ফতোয়াল ওয়াল ওয়ালিজিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 75, ফতোয়ায়ে হিন্দিয়া খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 79। ধন্যবাদ।